বছর তুমি আমার সাথে প্রেমের অভিনয় করেছো, কোনোদিন বুঝতে দাওনি তোমার মা একটা ঘৃণিত অপরাধী। বুঝতে দাওনি তোমার মা তার দেহটাই মূলধন। কামান্ধ পুরুষের মনোযোগ তার একমাত্র পেশা।
তুমি বিশ্বাস করো গো, আমি জানতাম না।
তুমি তুমি সব জানতে, সুতরাং জেনে শুনে আমাকে প্রতারণা করেছো। আমার তো আমি তোমাকে ভালোবাসা উজাড় করে দিয়েছিলাম, এই কি তার প্রতিদান? ও চলে যাচ্ছে, আমার বুকটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কি করে আমি লোক সমাজে মুখ দেখাবো?
এতই যদি ঘৃণা আমার উপর, তাহলে তাহলে তুমি একটা কাজ করো, আমাকে তুমি মুক্তি দাও। আমি আমি চিরদিনের মতো তোমার জীবন থেকে চলে যাব।
মুক্তি দেবো, হ্যাঁ তোমাকে মুক্তি দেবো, তবে ছাড়পত্র নয়। এই পৃথিবীর বুক থেকে
আহ! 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 আহ!
তোমার কথা কান দেওয়ার সময় আমার নেই।
ওরে তোর বাবাকে ডাক, বৌমাকে মেরে ফেললে, ছেড়ে দে। ওরে খোকা, তুই ছেড়ে দে বলছি।
কি করছো মা? আমি কি সত্যি সত্যি তোকে মেরে ফেলছি?
তবে
আমরা নাটকের মহড়া দিচ্ছিলাম মা।
না গো,
আমার আমার নাটকের নায়িকাকে আমরা দুজনেই এই ঘরে বসে আমরা দুজনে রিহার্সাল দিচ্ছিলাম। তুমি ভাবলে সত্যি সত্যি আমি ওকে মেরে ফেলেছি।
কি জানি বাবা, তুই যেভাবে নন্দিনীর গলা টিপে ধরেছিলি, আমি ভাবলাম দিলি বুঝি বউটাকে শেষ করে। মাত্র মাস তিনেক হলো বিয়ে হয়েছে।
আমার অ্যাকশনটা তাহলে খুব ভালো হয়েছে, তাই না মা? তবে তুমি যেখানে এসে আমাকে বাধা দিলে সেখানে আসবে কে জানো? আমার সেই পুরনো চাকর ভৈরব।
তারপর
তারপরও আমাকে বাড়ি থেকে চলে যেতে বলবে, আর আমি তখন একটা গান গাইব। এটা কিন্তু ঠিক হিন্দি সিনেমার মতো হয়েছে, মোটেই বাস্তব হয়নি।
কি আশ্চর্য!
কৈফিয়ত দিয়ে তুমি আমাকে সন্তুষ্ট করতে পারবে না। নাটক হচ্ছে জীবনের দর্পণ। ধরো তুমি যদি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো, তাহলে আমি কি তখন গান গাইব?
আরে বাবা, আমি তো পেশাদার নাট্যকার নই, এটা আমার প্রথম লেখা, ভুল ত্রুটি একটু হতেই পারে। নন্দিনী, তার চেয়ে তুমি বরং একটা মাকে একটা গান শুনে দাও।
এখন কি মুড আসবে?
আরে আসবে আসবে, তুমি চেষ্টা করলে ঠিকই মুখ এসে যাবে।
কলেজ ফাংশনে অনেক নাটক করেছো।
খোকা যখন বলছে তখন গাও বৌমা।
গাইছি। হ্যালো। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। মায়ের চোখে জল এসে গেছে।
তুমি কাঁদছো মা, এ তো নাটক।
এই নাটক তোরা করিস রে বাবা, আমার ভালো লাগে,
কেন আপনার ভালো লাগে বুঝি?
আপনার ভালো লাগেনি মা?
ভালো লেগেছে মা।
তবে
কেন জানি না মনটা আমার বারে বারে চাইছিল, মনে হয় তুই যেভাবে নন্দিনীর গলা টিপে ধরেছিলি তাই আমার বুকটা হিম হয়ে গিয়েছিল। এটা হয়তো ঝড়ের পূর্বাভাস। শান্তির সংসারে অশান্তির আগুন জ্বলে উঠছে।
তুমি অযথাই
হয়তো তাই রে খোকা, হয়তো তাই, কিন্তু তোরাই তো বলিস খোকা, নাটক হচ্ছে সমাজের প্রতিচ্ছবি। হয়তো এই নাটকের সঙ্গে কারো জীবনের ঘটনা জড়িত রয়েছে, হয়তো এইরকমই ঘটতে পারে। তাই বলছি সংসার ভাঙার খেলা আমার আর ভালো লাগে না রে খোকা, আমার আর ভালো লাগে না, না জীবনে না নাটকে।
কি গো, আমি তোমাকে বলিনি তোমার নাটকে, তোমার নাটক বিষাক্ত সমাজ মায়ের ভালো লাগবে না?
বলছি নাটক আমি লিখবো না নন্দিনী। ক্ষমতা সেন্টিমিটার নাটক লিখে আমি সাধারণ জনগণের মন জয় করতে চাই না।
সাধারণ দর্শকের কথা তো তোমাকে ভাবতে হবে।
কি আশ্চর্য, কিন্তু ওই বাস্তবকে উপেক্ষা করে
বাস্তবকে উপেক্ষা তুমি করনি মশাই।
না।
একটা কথা বলবো,
বলো।
আমি তোমার বউ তো মোটামুটি গাইতে পারি।
হুম হুম, গাইতে পারো।
আমার পাবলিককে দেখাবার জন্য নাট্যকার মশাই বিদায়ের দৃশ্যে ওই গানখানা ঢুকিয়ে চূড়ান্ত অবাস্তবতা দেখিয়েছে।
কখনো না।
তোমার ওই দুর্বল কণ্ঠের প্রতিবাদী সে কথা বলে দিচ্ছে। ওটা তোমার বউয়ের গানের পাবলিসিটি। নাট্যকারের কলম ওখানে বউয়ের দিকেই তাকিয়েছিল।
তবে রে।
বলবো বলবো, আমি তীব্র কণ্ঠে প্রতিবাদ জানাবো।
তাহলে সমালোচনা পুরস্কার আমি তোমাকে হাতে হাতে দিচ্ছি।